Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়েছি, উঠে এবার মাথায় একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। ভেবেছিলাম কাল রাতেই একটু তেলটা লাগিয়ে শোবো, যেহেতু রাতে তেল লাগালে না পুরো ওভারনাইটটা পেয়ে যায়, তো চুলের জন্য সেটা খুব ভালো হয়। আর এমনিতেও আমার চুলের অবস্থা খুবই খারাপ, বিয়ের এক বছর না হওয়া পর্যন্ত তো চুলটা কাটতে পারছি না, ততদিন আর কি যেটুকু মানে যত্ন করা যায় আর কি তেল দিয়ে সেটাই করছি। হ্যাঁ, চুলটা কাটার পরে আবার নতুন করে যত্ন নিতে হবে, যাতে ঠিক একই জায়গায় আবার চুলটা ফেরত আসে। ভাবি যে চুল কেটে ফেলবো, কিন্তু আবার মনে হয় যে অনেকটা চুল কেটে বাদ পড়ে যাবে, তো তাই মনটাও খুব খারাপ করে। মাঝে মাঝে মনে হয় যেমন আছে তেমনই থাক, কিন্তু কি বলতো চুলটা কাটা অত্যন্ত জরুরি।
এমনিতেই বলে ছ মাস পর পর একটু একটু করে চুল ট্রিম করলে চুলটা নাকি বাড়ে, তাই মনটাকে ভালোভাবে মানিয়ে নিই। এখনও পর্যন্ত তো দেরি আছে, যাই হোক এক দু মাস, তো ততদিনে মনটাকে ভালোভাবে মানিয়ে নিই যে হ্যাঁ চুলটা কাটতে হবে। তারপর রোজকারের মতো যা কাজ থাকে আর কি, ফুল তোলা। তো আজকে দেখছি বাগানের মধ্যে অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর দেখে বেশ মনটা খুশি হয়ে গেল। আবার তুলতেও মায়া লাগছিল, কিন্তু কি আর করা যাবে, ফুল তো তুলতে হবেই ঠাকুরকে দেওয়ার জন্য, আর ফুল তোলার জন্যই তো ফুলটা ফুটিয়েছি না। কিন্তু আমার খুব খারাপ লাগে ফুল তুলতে। তবে ঠিক আছে, জবা ফুল এগুলো অতটা কিছু মনে হয় না, কিন্তু বড় বড় যে ডালিয়া ফুল বা অন্য কিছু ফুল হয় না, সেগুলো তুলতে খুব পরিমাণে মায়া লাগে আমার।
ফুল তুলে নিয়ে এখন সোজা চলে যাবো ঠাকুরকে সেবা দিতে। আর ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেলে আবার রান্নাও করতে হবে, কারণ যেহেতু আমি সকালে রান্না করি সেই জন্য তো রান্না আমাকে করতেই হবে। এটা প্রত্যেক দিনই করে আমাদের এখানে, মানে শ্বশুরবাড়ি এখানে। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে দেখো কত সুন্দর একটা ডালিয়া ফুল হয়েছে, মাঝে মধ্যে মনে হচ্ছে এই ফুলটা তুলে নিয়ে একটা গেট রেডি শ্যুট করে নিই মাথার কানের পাশে গুঁজে আর কি, মানে একটা শাড়ির সঙ্গে। কিন্তু আবার ভাবছি না থাক, একটাই তো ফুল হয়েছে, ও যেমন আছে নিজের মতো বাড়ুক। আস্তে আস্তে ফুল তোলা হয়ে যেতে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে।
তারপরে দেখো
মানে ঠাকুর ঘর বলতে কি, আমার মেজো জায়ের ঘরের মধ্যেই ঠাকুরটা থাকে, আমাদের আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই। তো এখানে চলে এসেছি, একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি আর কি প্রত্যেকটা ঠাকুরকে। তারপরে ঠাকুরকে সেবা দিয়ে আবার চলে যাব রান্নাঘরে, রান্নাও তো করার আছে না। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু আজকে শ্যাম্পু করেছি, আর যেদিন শ্যাম্পু করি না সেদিনকে একটুখানি আমার টাইম লেগে যায় স্নান করতে, মানে শ্যাম্পু করি, চুলটা ভালোভাবে ওয়াশ করি, সব কিছু করতে করতেই আর কি অনেকটা টাইম চলে যায়, কীভাবে বোঝা যায় না। আর সেদিনকে একটু তাড়াহুড়োর মধ্যেও রয়ে যাই আর কি।
সকালে
সকালে ভাত খাওয়াটা একটুখানি তাড়ার মধ্যেও থাকে, কারণ স্কুলে যায়, আবার কাজের জন্য কোনো কোনো সময় কাজের জায়গায় ভাত যায়, সেই কারণেই আর কি। দেখো সেবা দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরের মধ্যে, একটু আলুর তরকারি করব আর রান্না করব ভাত। আজকে বেশি ভাত হবে না, মানে অল্প করে একটু ভাত হবে। আর হ্যাঁ, আমি তো জানোই যে ভাত খাই না, কারণ সকালবেলা বিয়ের পর পর প্রথম প্রথম না এসে ভাত খেতাম, কিন্তু আমি যেহেতু ওখানে বাবার বাড়িতে ভাত খেতাম না, সেই জন্য এই জিনিসটা তো অভ্যেস ছিল না। আর যেন মনে হচ্ছিল যে মোটা হয়ে যাচ্ছে, এরকম কিছু একটা ভাব লাগছিল দুবার করে ভাত খেয়ে। তাই প্রথম প্রথম কয়েক মাস ভাত খাওয়ার পর আমি নিজেই শাশুড়ি মাকে বললাম যে আমার ঠিক ভাত খাওয়াটা ভালো লাগছে না। তখন মা বললো তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাবে। তারপর থেকেই আমি মুড়ি খাই, কখনো কখনো ছাতু খাই, মানে কোনো ঠিক থাকে না, যেটা যখন ভালো লাগে তখন সেটা খাই। দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু তরকারি হচ্ছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে মানে বিকেলবেলার দিকটা আর কি। তো এখন আমার একটা নায়িকা থেকে পার্সেল এসছে, মানে আমি অর্ডার করেছিলাম জিনিসগুলো, কিন্তু আমার না বক্সটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল যে বক্সের প্রথমে মানে কি বলবো বক্সটা কীরকম একটা ছেঁড়া ছিল, মানে বাইরে থেকে না প্রোডাক্টগুলো দেখা যাচ্ছিলো। আমার তো ভয় লাগছিলো যে ভেতরের প্রোডাক্টগুলো ঠিক আছে তো, কারণ আমি একটা সুইস বিউটির ফাউন্ডেশন অর্ডার করেছিলাম, সেটা ছিল হচ্ছে গ্লাস বটল। আমার তো মনটা হচ্ছিলো যে দামি জিনিসটা যদি নষ্ট হয়ে যায় কোনো রকমে, যদি ভেঙে যায়। তারপরে দেখলাম যাই হোক ভালোভাবেই প্যাকেজিংটা ছিল, মানে ওপরটা হয়তো কোনো কারণে ছিঁড়ে গিয়েছিলো আর কি, তারপরে ভেতরটা ঠিকঠাকই ছিল। আর আমার ফেস ওয়াশটাও শেষ হয়ে গিয়েছিলো, buy one get one free দিচ্ছিলো। আমি বায়োটিকের অ্যাপেল সাইডার ভিনিগার ফেস ওয়াশটা এই প্রথমবার ট্রাই করব, তো ওই দুটোকে কিনে নিয়েছি আর কি। আশা করি স্যুট করে যাবে স্কিনের মধ্যে, কারণ অল স্কিন টাইপ তো লেখা ছিল, তাই আর কোনো প্রবলেম হয়নি। আর এই যে এটা হচ্ছে ইনসাইড কসমেটিক্সের কনসিলার, আমার এতটা পরিমাণে ভালো লেগেছে এটা কি বলবো তোমাদেরকে, মানে দামটা এতটা পরিমাণে কম, আর এতটা কম দামের মধ্যেও যে এতটা ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এটা দেখেই আমি ভীষণ পরিমাণে অবাক হলাম। বাকি যে সেটগুলো আছে সেগুলো ইচ্ছে আছে কেনার, মানে যদি দরকার লাগে তবেই কিনবো, নচেত কিন্তু কিনবো না। আর আমি ভাবছিলাম যে ফাউন্ডেশনটা আর ওই কনসিলারটা কি জানি আমার স্কিন কালার অনুযায়ী আসবে কি না, তো সব কিছুটাই ঠিকঠাক ছিল। কনসিলারটা একটুখানি লাইট কালার আছে আমার স্কিন থেকে, কিন্তু কি বলতো ওই ফাউন্ডেশনের নিচে ওটা চলে যাবে। আর ফাউন্ডেশনটা একদম এক্স্যাক্টলি আমার স্কিন কালারে। আর ফাউন্ডেশনটার শেড ছিল হচ্ছে টফি বেজ, মানে যাদের একটু মিডিয়াম স্কিন টোন, মানে ডাস্কি স্কিন টোনের দিকে আমার স্কিনের মতো আর কি যাদের স্কিন টোনটা, তারা এটাকে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। ফুল কভারেজ ফাউন্ডেশন আছে, খুব ভালো। ভিডিওটা এই অবধি রইলো। Thank you for watching, bye.